ষষ্ঠম শ্রেণী, হ্যাঁ মানে সপ্তম শ্রেণী ক্লাস সেভেনের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বার্ষিক পরীক্ষা সাজেশন, মানে তোমাদের যে বার্ষিক পরীক্ষা মানে ফাইনাল যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার সাজেশন আজকে আমি দেখাবো। তো তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম অধ্যায় পর্যন্ত তোমাদের বার্ষিক পরীক্ষায় আসবে সিলেবাসে, ঠিক আছে? তো যাদের সিলেবাসে অন্যান্য অধ্যায়ও আছে তারা তো একটা কাজ করতে পারো, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে বলতে পারো যে আপু আমার তো অন্যান্য অধ্যায় আছে, তাহলে সেই সেই অধ্যায়ের ভিডিও আমি তাকে মেসেঞ্জারে দিয়ে দিব। এরকম সবাই আমাকে মেসেঞ্জারে মেসেজ করে যাদের অন্যান্য অধ্যায় থাকে, আর যাদের এই অধ্যায়ের সাথে মিলে যায় তারা তাদের তো কোনো প্রশ্নই নাই। তো তৃতীয়, চতুর্থ আর পঞ্চম অধ্যায় পর্যন্ত তোমাদের পরীক্ষা আসবে। আর আমি বলে দিই, আমি যা যা দেখাবো পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসতে বাধ্য। যদি না আসে তখন বলবা যে আপু আসে না। আমি যা যা সাজেশন দিয়েছি কেউ বলতে পারবে না যে আপু আসে না, আমি গ্যারান্টি সহকারে বলবো আসবে। প্রথমে বলে দেবো কী কী তোমাদের আসবে, ঠিক আছে? তো তোমাদের পরীক্ষায় পনেরো পর্যন্ত আসবে টিক চিহ্ন, ঠিক আছে? পনেরোটা টিক চিহ্ন পনেরো নাম্বার। আর তোমাদের দশ নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত তোমাদের কিছু প্রশ্ন থাকবে, এক কথায় উত্তর দাও, এই হচ্ছে পঁচিশ মার্ক। হ্যাঁ, পঁচিশ মার্কের টোটাল হচ্ছে পঁচিশ মার্কের তোমাদের পরীক্ষা হবে। তো প্রশ্ন থাকবে হচ্ছে আটটি, লিখতে হবে যে কোনো পাঁচটি, পাঁচটিতে দশ নাম্বার, ঠিক আছে? এক একটা প্রশ্নে দুই নাম্বার করে পাবা, এই হচ্ছে মোট পঁচিশ নাম্বারের পরীক্ষা, ঠিক আছে? তো চলো আমি তৃতীয় অধ্যায় দেখিয়ে দিই কী কী তোমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে? যেগুলো ইম্পর্টেন্ট আমি শুধু তোমাদের সেগুলোই দেখাবো। এই যে দেখো তোমাদের এই যে এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, এই দেখো এখানে আছে ইন্টারনেট ব্যবহার করার তিনটি নিয়ম লেখো। এই এইখানে যে এতটুকু আছে এটুকু বাদ, হ্যাঁ তিনটি নিয়ম লিখো, লিখো কিন্তু একটা প্রশ্ন হয়ে গেল। বা ইন্টারনেট ব্যবহার করার তিনটি নিয়ম কি, দেখো একটি প্রশ্ন হয়ে গেল। এই প্রশ্নগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, আমি যা যা দিব এগুলো পড়ার চেষ্টা করবা, এই রিডিংয়ের মধ্যে থেকে কিন্তু অ্যান্সারগুলো পেয়ে যাবো। আর যদি অ্যান্সারগুলো না পাও আমাকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে আমাকে প্রশ্নগুলো বললো যে আপু এই প্রশ্নটার অ্যান্সার কী হবে, স্ক্রিনশট দিয়ে দিও, আমি ওইখানেই কিন্তু অ্যান্সারগুলো দিয়ে দিব, ঠিক আছে? তো তোমরা কিন্তু এটা করবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন যে ইন্টারনেট ব্যবহারের তিনটি নিয়ম লিখো বা ইন্টারনেট ব্যবহারের তিনটি নিয়ম কী, নিয়ম কী কী, ঠিক আছে? এটা কিন্তু একটা প্রশ্ন। তারপর আমরা নেক্সটে চলে যাব। স্ক্রল করে তোমাদের এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে, আমি যেগুলো দেখাবো এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। দেখো এখানে আমাদের একটু প্রশ্ন আছে, আমি দেখি এই যে এতটুকু কেটে দিলাম। হ্যাঁ দেখো এখানে কি লেখা আছে, কম্পিউটার গেমের আসক্তির ভয়াবহতা কি, দেখো একটা প্রশ্ন হয়ে গেল, ঠিক আছে?
বা আসক কম্পিউটার গেমের আসক্তি কাকে বলে, এই যে কাকে বলে একটা প্রশ্ন হয়ে গেল, দেখছো? এক কথা অ্যান্সার দিয়ে দেবো, যে এখানে রিডিং পড়লে অ্যান্সার পেয়ে যাবো, যে এখানে। তারপরে যে উপরে দেখো এখানে গেমের আসক্তি সম্পর্কে অনেক কিছু লেখা আছে, এই যে দেখো এখানে এই যে আসক্তি সম্পর্কে রিডিং করলেই পেয়ে যাবা, ঠিক আছে? বা যদি না পাও আমাকে ফেসবুক পেজে মেসেঞ্জারে গিয়ে এস এম এস এ প্রশ্নটা বলো, আমি ওখানে উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? তো আমি যেগুলো দেখাবো একদম হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসতে বাধ্য, যদি না আসে তখন বলো, ঠিক আছে? তারপরে এখন আমরা স্ক্রল করে নিচে চলে যাব, তোমাদের দেখাবো কোন কোনগুলো আরও ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই দেখো কপিরাইট, এই যে দেখো এখানে সুন্দর একটা প্রশ্ন আছে, কপিরাইট কি, কপিরাইট কি, এই যে এখানে কি লেখা থাকবে, আর না হলে থাকবে কাকে বলে। সুন্দর একটা প্রশ্ন, আমি যা দেবো হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসতে বাধ্য। তো এই কপিরাইট কি, এটা কিন্তু এই রিডিং পড়লে অ্যান্সার পেয়ে যাওয়া, না পেলে আমাকে ফেসবুক মেসেঞ্জার ফেসবুক পেজে মেসেঞ্জারে গিয়ে মেসেজ করবা, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে ফেসবুক পেজে, ঠিক আছে? তারপরে আমরা নেক্সটে চলে যাব। তারপর দেখো এখানে আছে তোমাদের রিডিং থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসে, তোমরা খুঁজে পাও না যে প্রশ্নগুলো কই থেকে আসে, তোমরা আসলে বুঝো কম, এই জন্য ছোটরা তো ওই জন্য বুঝো না। তারপর দেখো এখানে এখানে আছে নৈতিকতা, তো এখানে নৈতিকতা কাকে বলে, এই যে একটা আর একটা প্রশ্ন হয়ে গেল, কাকে বলে, হ্যাঁ এই যে কাকে বলে আর একটা প্রশ্ন হয়ে গেল। তারপরে যে নৈতিকতা ও প্লেজারিজম কি, আর একটা প্রশ্ন, এখান থেকে কিন্তু দুইটা প্রশ্ন আছে, এই রিডিংটা পড়লেই তোমরা অ্যান্সার পেয়ে যাবা, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পড়বে আমি যা যা দিব, ঠিক আছে? তারপর আমি আর একটা বলবো, এই যে দেখো এখানে দেওয়া আছে এই যে হ্যাকিং, হ্যাকিং কাকে বলে, এখানে কিন্তু এই যতটুকু বাদ, এখানে কিন্তু শুধু কাজ দেওয়া আছে, এগুলো তোমরা করবা না। এই যে শুধু এই দেখো এখানে হ্যাকিং লেখা আছে, হ্যাকিং কি বা হ্যাকিং এর কাজ কি, ঠিক আছে? এই হ্যাকিং এর কাজ কি বা হ্যাকিং কি, এটা কিন্তু আর একটা প্রশ্ন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কমপ্লিট করবা। যা যা দিব পরীক্ষায় আসতে বাধ্য, যদি না আসে তখন বলবা যে আপু আসে নাই। আমরা নেক্সটে চলে যাবো স্ক্রল করে। এই যে দেখো আমাদের এখান থেকে কিছু টিক চিহ্ন আসে আছে, তো তোমাদের পরীক্ষায় পনেরোটি টিক চিহ্ন আসবে, ঠিক আছে? তো এখান থেকে আমি ম্যাক্সিমামগুলোই দেখাবো, যেহেতু এখানে টিক চিহ্ন খুবই কম দেওয়া, তাই ম্যাক্সিমামগুলোই তোমাদের দিব, সবগুলোই করবা। এখান থেকে প্রত্যেকটি টিক চিহ্নই কিন্তু কমপ্লিট করার চেষ্টা করবা, কিন্তু এক দুই তিন খুবই ইম্পর্টেন্ট, তো টিক চিহ্ন প্রত্যেকটি করবা। যেহেতু তোমাদের এখানে টিক চিহ্ন মাত্র চার পাঁচটা করে দেওয়া থাকে, তাই প্রত্যেকটি টিক চিহ্নই তোমাদের কমপ্লিট করা উচিত আমি মনে করি। তারপরে দেখো এখানে চতুর্থ অধ্যায় চলে গেলাম, এখানে কিন্তু তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন ছিল এই তৃতীয় অধ্যায় কিন্তু দেওয়া নাই, তাহলে তো এই তৃতীয় অধ্যায় থেকে তোমাদের প্রশ্নগুলো কোথা থেকে আসবে, ওই যে রিডিং থেকে আসবে যেগুলো আমি তোমাদের দিলাম, ঠিক আছে? তো এগুলো কমপ্লিট করবা, তাহলে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কমন পড়ে যাবে। এখন আমরা চলে এসেছি চতুর্থ অধ্যায় ওয়ার্ড প্রসেসিং। তো এই ওয়ার্ড প্রসেসিং কি বা ওয়ার্ড প্রসেসিং কাকে বলে, আর একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, এই যে ওয়ার্ড প্রসেসিং কি বা ওয়ার্ড প্রসেসিং, এই যে এর কাজ কি, এই যে কাজ কি, আর একটা প্রশ্ন, দুইটা প্রশ্ন হয়ে গেল। এই হচ্ছে আমাদের একটি প্রশ্ন, আর এই যে এখান থেকে হচ্ছে আর একটি প্রশ্ন, দুইটা প্রশ্ন যে ওয়ার্ড প্রসেসিং কি বা ওয়ার্ড প্রসেসিংয়ের কাজ কি। দেখো এখান থেকে দুইটা প্রশ্ন হয়ে গেল, সংক্ষিপ্ত প্রশ্ন। তোমাদের এইসব প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার জন্য। তারপরে আমরা নেক্সটে চলে যাব। তোমরা কিন্তু খুবই গুরুত্ব সহকারে এগুলো পড়বে, রিডিংটা পড়লেই ওয়ার্ড প্রসেসিং কী বা ওয়ার্ড প্রসেসিংয়ের কাজ কী পেয়ে যাবো, আর না পারলে আমাকে মেসেজ করবা। এই যে দেখো এখানে দেওয়া আছে ওয়ার্ড প্রসেসিং, এখানে কি দিলে কিন্তু একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, রিডিংটা পড়লেই অ্যান্সারগুলো পেয়ে যাবা। হ্যাঁ, ওয়ার্ড প্রসেসিং কী। তারপরে এই যে দেখো এখানে আছে এই যে ডকুমেন্ট, এই যে দেখাও, এই যে দেখো ডকুমেন্ট, ডকুমেন্ট এই সম্পাদনা কাটে দিলাম, এখানে লিখলাম ডকুমেন্ট কি বা ডকুমেন্টের কাজ কি, দুইটা প্রশ্ন। ডকুমেন্ট কি এ হচ্ছে একটি প্রশ্ন, আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে ডকুমেন্ট কাকে বলে, এই যে কাকে বলে, একই অ্যান্সার কিন্তু হয়ে যাচ্ছে এগুলো। আর তিন নাম্বার হচ্ছে ডকুমেন্ট এর কাজ কি, এই যে কাজ কি। দেখো এখানেই কিন্তু তিনটা প্রশ্ন হয়ে গেল, কিন্তু তিনটা প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে একই অ্যান্সার হয় রিডিংটা পড়লে, ঠিক আছে। এখান থেকে তিনটি প্রশ্ন তোমাদের আমি দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার জন্য। তারপরে আমরা নেক্সটে চলে যাব। তারপর দেখো এখানে আছে ডকুমেন্টের অ্যালাইনমেন্ট কি, ডকুমেন্টের অ্যালাইনমেন্ট শুধু দেওয়া আছে, আমরা এখানে একটা কি দিয়ে দেবো, তাহলে একটা প্রশ্ন হয়ে গেল। ডকুমেন্টের অ্যালাইনমেন্ট কি বা কাকে বলে, একটা প্রশ্ন হয়ে গেল। তোমরা কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট পড়ার চেষ্টা করবো, পরীক্ষায় আসবে, ঠিক আছে। তারপর দেখো এখানে সুন্দর একটি প্রশ্ন আছে, এই যে দেখো ডকুমেন্ট ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা, এই যে এতটুকু, এই যে দেখাই, এই এতটুকু কেটে দিলাম। ডকুমেন্ট ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কাকে বলে বা ডকুমেন্ট ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা সম্পর্কে বলো, ঠিক আছে। দেখো কতগুলো প্রশ্ন হয়ে গেল, এই যে এই যে সম্পর্কে বলো, এই সম্পর্কে তো দেওয়া আছে, আমরা বলো লিখে দিলাম, একটা প্রশ্ন হয়ে গেল। এ হচ্ছে একটা প্রশ্ন, ডকুমেন্ট ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা সম্পর্কে বলো, একটি প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, ডকুমেন্ট ব্যবস্থাপনার কি, ডকুমেন্ট ব্যবস্থাপনা কি, এ হচ্ছে দুইটা প্রশ্ন। এখন তিন নাম্বার প্রশ্ন হবে ডকুমেন্ট ব্যবস্থাপনার কাজ কি। দেখো এখানে তিনটা প্রশ্ন হয়ে গেল, এগুলো কমপ্লিট করবা, তাহলে তোমাদের পরীক্ষায় প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, আমি গ্যারান্টি সহকারে বলে দিলাম। আর এখানে দেখো টিক চিহ্ন দেওয়া আছে, প্রত্যেকটি ইম্পর্টেন্ট, ঠিক আছে, কারণ টিক চিহ্ন তোমাদের এখানে খুবই কম থাকে, কারণ তোমাদের মাত্র পনেরোটি টিক চিহ্ন আসবে, এখানে দেওয়াই থাকে মাত্র চার পাঁচটা টিক চিহ্ন, এর মধ্যে থেকে তোমাদের আমি ইম্পর্টেন্ট কী দিব, এখান থেকে প্রত্যেকটি করবা, মাত্র পাঁচটা টিক চিহ্ন কি তোমরা কমপ্লিট করতে পারবা না বলো, এই যে এক থেকে পাঁচটি টিক চিহ্ন ও ছয়টি টিক চিহ্ন আছে, তাই এর মধ্যে আমি আর কমাবো কি, এই জন্য ছয়টি কমপ্লিট করবো, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসবে। এরপর চলে যাবো আমরা পঞ্চম অধ্যায়ে, ঠিক আছে। এখান থেকে আমি তোমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেবো, কারণ তোমাদের বইয়ে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া নাই, যেগুলো পরীক্ষায় আসে এই প্রশ্নগুলো শুধু রিডিং থেকে আসে, হ্যাঁ, আর বই বইয়ে শুধু টিক চিহ্ন আছে। তো আমি এখন তোমাদের এখান থেকে প্রশ্ন দেখাবো। দেখো এখানে আছে ইন্টারনেট, এই যে এটা, এটা বাদ, দেখো প্রশ্ন কিভাবে পরীক্ষায় আসে তোমরা এত এগুলো বুঝো না। ইন্টারনেটের ব্যবহার কাকে বলে, এই যে এর সাথে যুক্ত করে দিলাম কাকে বলে? ঠিক আছে, এই দেখো একটা প্রশ্ন, এ হচ্ছে এক নাম্বার। দেখো এইটা দিয়ে আমি কতগুলো প্রশ্ন বানাই, পরীক্ষায় প্রশ্ন এই যে এরকম আকারে আসে, ঠিক আছে? তোমরা তো কম বুঝো, এইভাবে প্রশ্ন আসে। ইন্টারনেটের ব্যবহার কাকে বলে, বা ইন্টার এ হচ্ছে দুই নাম্বার প্রশ্ন যে ইন্টারনেটের ব্যবহার কি, ঠিক আছে? এই দেখো দুইটা প্রশ্ন হয়ে গেল। বা ইন্টারনেটের কাজ কি, এই যে তিন নাম্বার, এই যে ইন্টারনেটের শুধু এই ব্যবহার বাদ, শুধু ইন্টারনেটের কাজ কি, দেখছো তিনটা প্রশ্ন এখানেই হয়ে গেল। তো এগুলোর অ্যান্সার তোমরা এখান থেকে রিডিং করলে পেয়ে যাবা। যদি রিডিং থেকে খুঁজে না পাও তাহলে আমাকে মেসেজ করো আমার ফেসবুক পেজে। তারপরে এখান থেকে আরেকটা প্রশ্ন আমি দিব, এই যে ইন্টারনেট শিক্ষার গুরুত্ব কি, এই যে কি, এই যে প্রথমে ইন্টারনেট শিক্ষার গুরুত্ব কি, মাঝে গুরুত্ব লিখে দিলে একটা প্রশ্ন হয়ে গেল। এই যে গুরুত্ব, এই যে গুরুত্ব কি, ইন্টারনেট শিক্ষার গুরুত্ব কি, একটা প্রশ্ন হয়ে গেল। এই রিডিংটা এখান থেকে পড়লে অ্যান্সার পেয়ে যাবা, ঠিক আছে? তারপর আমরা নেক্সটে চলে যাব। তারপরে আমি বলবো যে এই যে দেখো এখানে আছে ইন্টারনেট, হ্যাঁ, এই যে এতটুকু কাটা, ইন্টারনেট কাকে বলে, ইন্টারনেট কাকে বলে একটা প্রশ্ন। আমি যা যা বলবো বইয়ের এরকম খাতায় লিখে নাও প্রশ্নগুলো, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসবে। ইন্টারনেট কাকে বলে, ইন্টারনেটের কাজ কি, ইন্টারনেটের ব্যবহার কি, দেখছো কতগুলো প্রশ্ন হয়ে গেল। এগুলো সব কিছু রিডিংয়ের মধ্যে তো করে তোমরা পেয়ে যাবা, এগুলো কিন্তু পরীক্ষায় আসতে বাধ্য। তারপরে এই যে দেখো এখানে আছে ওয়েব ব্রাউজার, এই যতটুকু বাদ, ওয়েব ব্রাউজার কি একটা প্রশ্ন হয়ে গেল, ঠিক আছে? তারপরে এই যে তারপরে দেখো এখানে আর একটা প্রশ্ন, এই দুই নাম্বার, ওয়েব ওয়েব ব্রাউজারের ব্যবহার কি কি, এখানে দুইটা প্রশ্ন হয়ে গেল। দেখছো এখান থেকে এই রিডিংটা এখান থেকে পড়লে অ্যান্সার পেয়ে যাবা। তারপর আমরা নেক্সটে চলে যাব, স্ক্রল করে নেক্সট নেক্সটে চলে যাব। এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্টে বলে যাবো আপনারগুলো এসেছে, এরকম অনেকে আমাকে কমেন্ট করে আপু আপু আপনারগুলো এসেছে। এখন এখানে দেখো লেখা আছে নমুনা প্রশ্ন, দেখো এখানে কি কি আছে, ঢাকা কোন প্রতিষ্ঠানের ওয়েবসাইট হতে বাংলাদেশে স্কুল ক্ষুদ্র ও মাদ্রাসা পাঠ্যপুস্তক ডাউনলোড করা যায়, এগুলো কিন্তু টিক চিহ্ন। তো এখান থেকে প্রত্যেকটা টিক চিহ্নই পড়বো। আছে মাত্র কয়টি, আছে মাত্র পাঁচটি। তো এর মধ্যে থেকে তো আমি আর তোমাদের সহজ করে বলবো না, দুইটা পড়ো, কারণ আসবে টিক চিহ্ন পনেরোটি। এই পাঁচটি টিক চিহ্ন তোমরা কমপ্লিট করবে। আর আমি যে প্রশ্নগুলো এডিটিং থেকে দিয়েছি এগুলো পড়বা। এই যে দেখো এখানে দেওয়া আছে এই ইন্টারনেট, এই যতটুকু কাটা, এই যে এইটুকু কাটা। তো এই দেখো ইন্টারনেট ব্যবহার কাকে বলে, এখানে দিলে কাকে বলে একটা প্রশ্ন হয়ে গেল। দুই নম্বর প্রশ্ন ইন্টারনেট কি, তিন নম্বর প্রশ্ন ইন্টারনেটের ব্যবহার কি, দেখছো এখান থেকে তিনটা প্রশ্ন। চার নম্বর প্রশ্ন ইন্টারনেটের গুরুত্ব কি, এখান থেকে পাঁচটা প্রশ্ন হয়ে গেল। দেখছো আমি যা যা বললাম মুখে এই প্রশ্নগুলো খাতায় লিখো, লেখার পরে তারপরে এডিটিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবো। আর অ্যান্সার যদি না পাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউবের বায়োতে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে সরাসরি আমাকে বলতে পারো প্রশ্নগুলো, আমি ওইখানে অ্যান্সারগুলো দিয়ে দেবো। তোমাদের কষ্ট করে অ্যান্সারগুলো রিডিং থেকে খুঁজে বের করা লাগবে না, ঠিক আছে? আমি আবারও বলতেছি, গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট আসতে বাধ্য, ঠিক আছে? আজকের মতন এই পর্যন্তই।